সিরিজের তৃতীয় এবং সর্বশেষ ম্যাচে আফগানিস্তানকে ছয় উইকেটে হারিয়ে দিয়েছে বাংলাদেশ। দারুণ এই জয়ের ফলে তিন শূন্য ব্যবধানে সিরিজ জিতে আফগানদের হোয়াইট ওয়াশ করেছে টাইগাররা। ম্যাচে টসে হেরে আগে ব্যাট করতে নেমে আফগানিস্তান। শুরুটা তেমন ভালো হয়নি আফগানদের। দলের চব্বিশ রানের মধ্যেই সাজঘরে ফিরেছেন রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান। গুরবাজ নয় বলে বারো রান করেছেন, ছয় বলে সাত রান করেন ইব্রাহিম। এরপর ওয়াফিউল্লাহ তারাখিলকে ফেরান মোহাম্মদ সাইফুদ্দিন। এরপর তেইশ বলে আটাইশ রান করে দলের তিয়াত্তর রানের মাথাতে বিদায় নেন আতাল। বাকিটা যেন তাসের ঘরের গল্প। একের পর এক উইকেটের পতনে অল আউট হয়ে যেতে থাকে আফগানিস্তান। আটানব্বই রানের মাথাতে অষ্টম উইকেট হারিয়েছে আফগানরা। ডারউইশ রাসুলি খেলেন উনত্রিশ বলে বত্রিশ রানের ইনিংস। আঠারো বলে তেইশ রানের ক্যামিও খেলেছেন মুজিবুর রহমান। নির্ধারিত বিশ ওভার শেষে নয় উইকেট হারিয়ে একশো তেতাল্লিশ রানের সংগ্রহ দাঁড় করায় আফগানিস্তান। জবাব দিতে নেমে দেখে শুনে এগিয়েছেন দুই টাইগার ওপেনার পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম। দলের চব্বিশ রানের মাথাতে ষোলো বলে চোদ্দ রান করে বিদায় নেন ইমন। এরপর তানজিদের সাথে যোগ দিয়েছেন সাইফ হাসান। সাইফ ছুটেছেন আগ্রাসী ব্যাটিংয়ে। তানজিদ কিছুটা সংগ্রাম করেছেন, তেত্রিশ বলে খেলেন তেত্রিশ রানের ইনিংস। চার নম্বরে নেমে এগারো বলে দশ রান করে সাজঘরে ফিরে যান অধিনায়ক। গোল্ডেন ডাক মেরেছেন পাঁচে নামা শামীম হোসেন পাটোয়ারি। শেষ দিকে সাইফতে যোগ্য সঙ্গ দিয়েছেন নুরুল হাসান সোহান। কৌশলী ব্যাটিংয়ে রানের গতি বাড়িয়েছেন সাইফ। শেষমেশ দলকে জিতিয়েই মাঠ ছেড়েছেন সাইফ এবং সোহান। বারো বল হাতে রেখে ছয় উইকেটের জয় পায় বাংলাদেশ। আটত্রিশ বলে চৌষট্টি রানের ইনিংস খেলে টিকেছিলেন সাইফ হাসান। নয় বলে দশ রান করে অপরাজিত ছিলেন নুরুল হাসান সোহান। দারুণ এই জয়ের ফলে আফগানিস্তানকে হোয়াইটওয়াশ করার পাশাপাশি টানা চারটি টি টোয়েন্টি সিরিজ জিতল বাংলাদেশ।